অনেককে দেখি ভরে পড়ে, সে মাথা টাথা ঝাঁকিয়ে ভরে পড়ে ঠাকুরের সামনে। এটা কি সত্যি নাকি অ্যাক্টিং নাকি বিষয়টা কি, এটা নিয়ে আমি আজকে আলোচনা করব। অনেককেই দেখি যে হ্যাঁ, এরকম ভরে টরে পড়ে অনেকের কথা, অনেক গোপন কথা বলে দেয়। বিষয়টা কি, ব্যাপারটা ভালো করে বোঝার চেষ্টা করবে। দেখো, বেশিরভাগই যারাই ভরে পড়ে তারা ভণ্ডামি করে, জাস্ট ভণ্ডামি। ভরে পড়ার বিষয়টা বেশিরভাগই ভণ্ডামি। কিন্তু এর মধ্যেও কিছু কিছু ব্যক্তি আছেন যারা কিনা অরিজিনাল। অরিজিনাল বলতে ভর মানেটা কি? ঈশ্বর তার মধ্যে বর্তমান, ঈশ্বর তো সবার মধ্যেই বর্তমান, প্রত্যেকটা জীবের মধ্যেই বর্তমান। তাহলে ওই ভরে পড়া ব্যক্তিটার মধ্যে কি এমন এসে গেল যার জন্য অনেকের মনের কথা বলে দেয়, অনেকের পুরনো কথা বলে দিচ্ছে, সঠিক বলে দিচ্ছে। এরা কিন্তু সারা জীবন এই ঠাকুর দেবতা নিয়ে থাকে, কিন্তু অরিজিনাল যে দেহ সাধনা টাধনা এরা অত কিছু বোঝে না, শুধু ঠাকুর দেবতা নিয়েই থাকে। এই তা এরা কি করে বলে? দেখো, কিছু জিনিস অ্যাক্টিং করতে করতে অরিজিনাল হয়ে যায়, কিছু জিনিস ওই মানুষটা রোজ ভরে পড়ে, এক একজন আছে রোজ ভরে পড়ে, আবার এক একজন আছে এক একটা বিশেষ তিথি নক্ষত্রে ভরে পড়ে। তা এগুলো কি বলে দিচ্ছে কি করে? দেখো, পুরোটা মানসিক বিষয়, পুরোটা মানসিক। দেখো, যখন ওই লোক অ্যাক্টিং করছে, কিছুটা তো অ্যাক্টিংয়ের বিষয় আছে না, পুরোটা বলবো অ্যাক্টিং সেটা না, অ্যাক্টিং করতে করতে তার মধ্যে ভূত হয়ে যাচ্ছে, সঠিক জায়গায় চলে যাচ্ছে। মানে অ্যাক্টিং করতে করতে একটা তরঙ্গ আছে, এই বিশ্বব্রহ্মাণ্ডের তরঙ্গ, বিভিন্ন তরঙ্গের ছড়াছড়ি, বিভিন্ন তরঙ্গের ছড়াছড়ি, ওয়েভলেন্থের ছড়াছড়ি, এক একটা ওয়েভলেন্থে এক একটা জায়গা, তোমার মানসিক স্তর অনুসারে তোমার ওই ওয়েভলেন্থে তুমি যেতে পারবে। এবং যখন একটা ভরে পড়া ব্যক্তি একটা মানসিকভাবে চিন্তা করছে, ভরে পড়ার জন্য অ্যাক্টিং করে যাচ্ছে, করতে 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 কখনো তার মধ্যে অরিজিনালটা চলে আসছে, মানে একটা তরঙ্গের মধ্যে সে চলে যাচ্ছে, তখন তার অজান্তেও সে অনেক কিছু বলে দিতে পারছে, তার অজান্তে, মানে ভরে পড়ছে, তার কিন্তু জ্ঞান নেই, কিন্তু সে বলে দিচ্ছে, কারণ তার মানসিক স্তর অনেকটা জায়গায় চলে গেছে, বুঝেছো? এই মনের বিষয় এগুলোকে কি বলবে, মনের একটা মানসিক স্তর যার যেখানে চলে যাচ্ছে ভরে পড়ে, হ্যাঁ, মানে জোর করে অ্যাক্টিং করতে করতে সত্যিকারের হয়ে যাওয়া। হ্যাঁ, দেখো, এটার মানসিক স্তর ওই জায়গায় চলে যাচ্ছে, হয়ে যাচ্ছে। দেখো, মানুষের ভিতরেই কিন্তু সবার মধ্যে সেই শক্তি বর্তমান, প্রত্যেক জীবের মধ্যে এই সেই মূল যে শক্তি, যে শক্তি দ্বারা জগৎ সংসার চলছে, সেই শক্তি সবার মধ্যে বিদ্যমান, সব জীবের মধ্যে। এবার সেই শক্তি যে অ্যাক্টিং করতে করতে কিছুটা পরিমাণে অ্যাক্টিভ হয়ে গেল, কিছুটা পরিমাণে, সামান্য 0.01%, হ্যাঁ, সামান্য। সেই সময় কি হলো, তার মধ্যে একটা সেই মানে মানসিক স্তরে মিলে গেল এবং অন্যের কথা বলে দিতে পারছে তখন। সেটা ভরে পড়ে, সেটা সাধনা করে নয়, সেটা Bhare pore acting করতে করতে সেটাও একটা সাধনা বলতে পারো, হ্যাঁ, কিন্তু তার মনে ভরে পড়ে যে কেউ যে কিছু দেখতে পাবে তা না, সে লোকের মধ্যে সেই জিনিসটা আছে যে সে বলতে পারে, মানে সে সবসময় ঠাকুর দেবতা নিয়ে থাকে, চর্চা করে, কিন্তু সে সাধনা করে তা না, তার লাইনটা অন্যরকম, হ্যাঁ, মানসিক স্তর দিয়ে সে বলতে পারছে, কিন্তু সাধনা করে টুকটুক করে উঠে বোঝা সেটা একটা আলাদা বিষয়। এই জন্য ভর অনেককে দেখি, আর বেশিরভাগই কি করে জানো তো, কিছু কিছু এগুলো বিদ্যা আছে, কিছু কিছু জিনিস মানে মানুষকে দেখে একটা আইডিয়া করে অনেকে বলে ফেলে, হ্যাঁ, মানে ওগুলো মানুষকে মানে ভরে পড়ে এই কারণে যে কিছু টাকা পয়সা কামাবে, বেশিরভাগ ভণ্ড, বেশিরভাগ, তার মধ্যে দুই একটা প্রথম চান্সে করতে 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 প্রথম সেটা অরিজিনাল হয়ে যায়।